আমরা এখন রেডি হয়ে চলে এসেছি আমার দেবরের বাসায়।
এই যে ডিম পচে মানে কি ডিম,
এখানে আজকে দুপুরে খাওয়া দাওয়া করব সবাই। চলুন দেখাই ওরা দুইজন কি করে।
এটা আমার তো পাবো।
আমার দেবরের মেয়ে, আমার ছেলে দুজন এসে খেলাধুলা আরম্ভ করে দিয়েছে।
পড়ে গেল কি
এই যে এসেই বসে পড়েছে।
এটা কি হলো? ভূত বানাইছি। এটা কি হলো?
এই যে ক্লে দিয়ে সব জিনিস বানিয়েছে।
পাবো। এটা এই যে তোমার বাবাই বানাইছে। এটা কি? এটা তোমার হলো বাদ দিছি, বাদ দিছি।
আমার এই যে আমার দেবরের মেয়ে প্রিয়ভাষী, দেখি মুখটা, ওর নাম প্রিয়ভাষী।
এটা কি? এটা পৃথিবী।
ও ক্লে দিয়ে অনেক কিছু তৈরি করেছে।
পৃথিবীর সবচেয়ে বড় কুন্দায়।
দেখুন পুতুল, কি সুন্দর সুন্দর পুতুল তৈরি করেছে।
এটা কি?
ডোরিমন, চাবির রিং সিস্টেম, চাবির রিং দিয়ে ডোরিমন তৈরি করেছে।
এটা কি? জাপান, জাপান, হ্যাঁ জাপান, জাপান, জাপান। দুই টাকা জানি না, দুই টাকা অনেকগুলো বানাইছি।
অনেক রকমের জিনিস ডিজাইন।
ওই এটা অনেক সুন্দর, এটা কি?
হুম, এই দেখো অনেক সুন্দর, বিভিন্ন কালার দিয়ে।
এটা কি? এটা লাভ ছিল, ভেঙে গেছে।
এখন ভাইকে সবকিছু বুঝাইয়া দিচ্ছে কি কি তৈরি করেছে সেগুলো।
লাভ ছিল, লাভ। এটা কি? আর ভেঙে গেছে।
আর এখানে এই যে এইগুলো ক্লে, প্যাকেটের মধ্যে একদম ময়দার মতো নরম নরম থাকে, সেগুলো দিয়ে তৈরি করে। এগুলো বাইরে থাকলে শুকিয়ে যায়।
আর এটা কি দেখা? এই যে
এগুলো কি মার্কার কলম?
মার্কার রং, এটা।
হুম, এগুলো মার্কার রং দিয়ে অনেক কিছু রং করে। ও পিছনে পড়বে।
এই দে দেখো আমি কি বানাই। কড়াই ভুলে গেলি।
দেখুন কি সুন্দর করে তৈরি করেছে, ক্লে দিয়ে একটা পুতুল তৈরি করেছে,
তোমার ছাদে দেই সুন্দর, তোমার ছাদে দেই। দাঁড়াও, আর এটা শুকাই যাবে তো।
পিছনে খোপাও বানিয়েছে, অনেক সুন্দর।
দাঁড়াও, তোমাকে টিপ করা দেই।
আমার জায়ের ঠাকুর ঘর, গোপাল ঠাকুর, অনেক বড়। এই সব খেলনা বের করছে ছেলে মেয়েরা।
এটা কি মা
আর এই যে আমার যা,
ওই দেখো হ্যান্ডকাপ।
ওর বাসাতেই আসলাম। আর সব এই খেলনা কি কি আছে সবগুলো স্টোর থেকে বের করে এখন খেলাধুলা সেইগুলোই ব্যস্ত, যে কি খেলা খেলনা বের করবে, কোনটা দিয়ে খেলবে, বাচ্চাদের যেটা আসলে নিয়ম সেইগুলোই করছে।
দাঁড়াও, এই
সব খাওয়া দাওয়ার আয়োজন চলছে। এখানে ডাল রান্না করছে টমেটো দিয়ে, মুসুরের ডাল, আলু ভাজি, বেগুন ভাজি আর মাংস। আর যে বাচ্চারা সবাই কোক নিয়ে বসেছে।
পাতলা
হুম, আর এই আসনটা কি সুন্দর লাগছে দেখুন, হাতি ডিজাইন করা, আসনে কাজ করা, অনেক সুন্দর।
মাইলাটি, মাইলাটি,
সবাই যে ভাত বেড়ে দিচ্ছি। এটা এটা পেন্সিল, দেখুন পেন্সিল বালিশ।
পেন্সিল বালিশ। আমি বালিশে ঘুমাবো।
হ্যাঁ, কেমন। দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসলাম দেবরের বাসার সামনে একটা পার্কের মতো করা আছে, সেখানেই কিছু রাইড আছে, ছোট বড় সবাই কিন্তু এখানে উঠে ব্যায়ামও করে। আবার দেখা যাচ্ছে যে ঘোরাঘুরি, বসে থাকার জায়গা, সুন্দর পরিবেশটা, ছোট হলেও একটা খেলার জায়গা। বাচ্চাদের আসলে সপ্তাহে একদিন একটু সময় পেলে কিন্তু এরকম জায়গা যায়। এখন চলে আসলাম টেস্টি টিতে। এখন বাচ্চারা বলল যে পিৎজা, কেক এগুলো খাবে, সেই জন্য একটু খাওয়াতে নিয়ে আসলাম, কারণ ওরা খেলে খেলে অনেক হাঁপায় গিয়েছিল এবং খিদেও পেয়েছিল, সেই জন্য ভাবলাম যে একটু খাইয়ে নিয়ে যাই। অনেকক্ষণ হলো খায় না। আর অনেক ভিড় কিন্তু স্টেট স্ট্রিটের, এখন লোকজন কিন্তু অনেকে আসে এখানে ফাস্টফুড খাওয়ার জন্য। দেখুন লাইন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে তারপরে কিন্তু খাবার অর্ডার দিয়ে নিয়ে আসতে হচ্ছে। আর কয়েকজন মিলে বসে আমরা একটু রেস্টও নিচ্ছিলাম। তারপরে চলে আসলাম আমরা ঢাকার পুরাতন মন্দির, সিদ্ধেশ্বরী মন্দির। এটা অনেক পুরাতন মায়ের মন্দির, মাকে অনেক সুন্দর লাগছে। এসেই দেখি এখানে একটা বিয়ের অনুষ্ঠান আয়োজন চলছে। মন্দিরের ওয়ালের সঙ্গে এই দেবদেবতার ছবিগুলো একদম ফুটিয়ে তুলেছে হাতের কাজে, অনেক সুন্দর ছবিগুলো। আর আমরা অনেকক্ষণ ওখানে মন্দিরে বসেছিলাম, কারণ বিয়ের আয়োজন চলছে, সেখানে বর আসবে, মেয়ের বিয়ে, এখন বর আসবে, সেই জন্য ভাবলাম একটু দেখে যাই। আর বাচ্চারাও কিন্তু অনেক আনন্দ করছিল। এখানে সিদ্ধেশ্বরী মন্দিরে দুর্গাপূজা করা হয়, দুর্গাপূজার সময় এখানে আরও সুন্দর করে সাজানো হয়। এই জায়গাতেই মায়ের প্রতিমা স্থাপন করা হয়। আমি প্রথম এই মন্দিরে আসলাম ঘুরতে, কারণ অনেক নাম শুনেছি সিদ্ধেশ্বরী মন্দিরে, ঘোরার জন্য আসলাম। মাকে দেখেও অনেক ভালো লাগলো, মাকে দর্শন করলাম। অনেক নাম শুনেছিলাম মায়ের, আর অনেক জাগ্রত মায়ের মন্দিরটা। আমরা বসেছিলাম, তার পাশেই এই যে কনের বিয়ে, সেখানে ফটো সেশন হচ্ছিল, একদম সাজিয়ে গুছিয়ে রেডি। এখন পাত্র আসলেই বিয়ে শুরু হয়ে যাবে। আর এখানে ভোগের রান্নার সব আয়োজন চলছে, হয়তো বা আগে থেকেই সব কিছু গুছিয়ে রাখে যদি পরের দিন বড় ভোগ থাকে। এখানে বাবা লোকনাথেরও একটা মূর্তি আছে। আর মায়ের পূজার জন্য কিন্তু অনেক বড় বড় জবা ফুলের মালা অনেকে দিচ্ছে, কারণ মায়ের জবা ফুল কিন্তু অনেক পছন্দের একটা ফুল, সেই জন্য সবাই একটু চেষ্টা করে জবা ফুল মাকে দেওয়ার জন্য, মায়ের আশীর্বাদ নেয়ার জন্য। এখানে পূজা আরম্ভ হবে সন্ধ্যা আরতি হওয়ার পরেই পূজা, রাত্রের ভোগ, এই জন্য আয়োজন চলছে। আমরা একটু সময় বসে ঠাকুরকে দর্শন করে এবং বিয়ে হচ্ছিল সেটা উপভোগ করার জন্য বসেছিলাম। যারা এখনও সিদ্ধেশ্বরী মা কালী মন্দির দর্শন করেননি, একবার হলেও মাকে দর্শন করে আসবেন, অনেক ভালো লাগবে। এখন আমরা মাকে দর্শন করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। আর কালকে চলে যাব ছোট বোনের বাসায়। আমরাও রেডি হয়ে গেছি, এখন এই তো দেবরের বাসা থেকে চলে যাচ্ছি বিদায় নিয়ে। কালকে থেকে ছিলাম, আনন্দ করলাম সবাই মিলে। এই এই যে প্রিয়বাসী, সার্থক, আমার ছেলে ভাই বোন দুইজন অনেক মজা করলো, কত দুষ্টামি করে। এখন চলে যাচ্ছি বাসে উঠে ছোট বোনের বাসায় যাব।
এই যে এই যে শোনো শোনো, দিদিকে বলো দিদি আবার আসো আমাদের বাসায়, বলো আমাদের বাসায়
আবার তো ঠিক আছে। হ্যাঁ,
আমাদের বাসায়
আসো।
থেকে যাও। বাড়ি বাড়ি থেকে গেলে পড়াশোনা করা দরকার।
হুম।
হ্যাঁ, পড়াশোনা করো ঠিক মতো, বুঝছো মা? সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।